মানে বিষয়টা এমন হচ্ছিল যে একদম মেম্বার চেয়ারম্যান পর্যন্ত গড়িয়ে গেছে বিষয়টা। হ্যাঁ।
ওহো, এইটা কি আগেই বাবা মা ঠিক করে ফেলেছে, নাকি আপনাকে দেখাশোনা হয়েছে তারপর?
না না না, বাবা মা ঠিক করে ফেলেছে।
তাহলে?
আমি তো আগেই বলেছি যে আমাকে বাবা মা ওই সবার মধ্যে যার কাছে বিয়ে দিবে আমি সেখানেই রাজি। প্রথম দিন তার সাথে যে আমার মায়া কাজ করেছিল, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সে মানে মানে অনেক রোমান্টিক ছিল।
ওটা শেষ হবে, আপনি বলছিলেন যে কোন একটা গান গেয়ে শোনাতে চান বা কিছু একটা গুনগুন করতে চান।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ও ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ধন্যবাদ।